ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের প্রায় ১১.৫ লাখ বর্গফুট জায়গায় জুড়ে মাসব্যাপী অমর একুশে মেলায় থাকছে ৩৭টি প্যাভিলিয়ন। এবারের মেলায় মোট থাকছে ১,০০০-এর বেশি স্টল ও প্যাভিলিয়ন। তাছাড়া লিটল ম্যাগ থাকছে ৫ শতাধিক। এছাড়াও এবারের জাতীয় কবিতা উৎসবে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসম, নেপাল সহ বিভিন্ন দেশ থেকে কবিরা অংশ নিচ্ছেন।
রাত পোহালেই শুরু হতে যাচ্ছে মাসব্যাপী অমর একুশে বইমেলা। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবারের বইমেলার প্রতিপাদ্য পর বই গড় দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৃহস্পতিবার বিকেল 3টায় বইমেলা উদ্বোধন করবেন। বইমেলা, জাতীয় কবিতা উৎসব, নতুন বইয়ের মোড়ক উন্মোচন, আলোচনা সভা, বাংলা একাডেমির মূল মঞ্চে মাসব্যাপী নানা আয়োজন তো থাকছেই। এবারের জাতীয় কবিতা উৎসবে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, নেপাল সহ বিভিন্ন দেশ থেকে কবিরা অংশ নিচ্ছেন। করোনার পর এবারের বইমেলা অত্যন্ত জাঁকজমকপূর্ণ হবে। মেলায় লেখক, পাঠক ও সংস্কৃতি ব্যক্তিত্বদের মিলন মেলায় পরিণত হয়। পাশাপাশি নিজেদের প্রস্তুতির কথা জানালেন দেশের স্বনামধন্য সময় প্রকাশনের কর্ণধার ফরিদ আহমেদ।
চিরায়ত অনুষ্ঠান হয়ে গেছে, এটা বাঙালির একটা ঐতিহ্যে পরিণত হয়েছে। সুতরাং এই বইমেলা প্রতি বছর আসবে, সেরকমভাবেই আমাদের লেখক, প্রকাশক এবং পাঠকের একটা প্রস্তুতি থাকে, একটা আনন্দ কাজ করতে থাকে, একটা উৎসাহ উদ্দীপনা নিয়েই বইমেলার প্রস্তুতি আমরা নিতে থাকি। প্রকাশকরা প্রকাশকদের মতো প্রস্তুতি নেয়, লেখকরা তাদের মতো করে নেন এবং পাঠকরাও কিন্তু এই বইমেলার জন্য দীর্ঘদিন অপেক্ষা করে এবং তাদেরও একটা প্রস্তুতি থাকে। যদিও করোনার কারণে 2021, 2022-এর বইমেলা পূর্ণাঙ্গভাবে হতে পারেনি। 2023-এর বইমেলা পূর্ণাঙ্গ মেলা হয়েছিল, কিন্তু করোনার পরবর্তী বছরের পরে ফলে খুব একটা ভালো বইমেলা হয়নি। সেই হিসাবে আমরা আশা করছি যে 2024-এর যে বইমেলা, সেই বইমেলাটি খুবই ভালো হবে এবং খুবই সাড়া জাগাতে পারবে।
সোহরাওয়ার্দী উদ্যানের প্রায় ১১.৫ লাখ বর্গফুট জায়গায় জুড়ে মেলায় থাকছে ৩৭টি প্যাভিলিয়ন। এবারের মেলায় ১,০০০-এর বেশি স্টল ও প্যাভিলিয়ন থাকছে। লিটল ম্যাগ থাকছে ৫ শতাধিক। অমর প্রকাশন থেকে প্রতি বছরই বেশ কিছু নতুন বই প্রকাশ হয়ে থাকে। মেলা নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন অমর হাওলাদার।
বইমেলাটা একটা প্রাণের মেলা, প্রতি বছরই এই মেলাটা এখানে হচ্ছে। বাংলা একাডেমি এই মেলাটাকে আয়োজন করেন। আমরা এই মেলার অপেক্ষায় থাকি, এই বই প্রিন্ট করি বড় বড় রাইটারদের, লেখকদের, এবং এই মেলাটা অনেক সুন্দর হয়, অনেক লোকের সমাগম হয় এবং পাঠক নন্দিত একটি বইমেলা।
বইমেলা প্রাঙ্গণে ফায়ার সার্ভিসের একাধিক ইঞ্জিন মজুদ থাকছে। এছাড়া পুলিশ, গোয়েন্দা সহ বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিয়োজিত থাকবেন। ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান বলেছেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত হতে পারে এমন বই মেলায় স্থান পাবে না। মেলা প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে দেশের পুলিশ কমিশনার আরও বলেন, যে কোনো বিতর্কিত বইয়ের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।